আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চান্দের গাড়ি দিয়ে ইনানী বিচে যাব। দেখেন আমরা কি কি করলাম। এই যে এখন আমরা নেমে পড়লাম চান্দের গাড়ি থেকে। এটা আমি, খালামণি আর আমার বাবা, সঙ্গে আমার ভাইয়াও ছিল। এই যে এখানে বাবা আনারকলি কিনতেছিল। এখন আমরা যাচ্ছিলাম। এখন আমরা বিচ দেখতে নিচে নামতেছিলাম। আমি এখানে বই পেতেছিলাম দেখে আমি এদিক দিয়ে নামি নাই। এই যে আমি এখন অন্যদিকে যাবো গা। এখন আমি স্টারের উপর দিয়ে নামবো, মানে আসবো। দেখেন কত পানি, খুব সুন্দর লাগতেছিল পানিগুলো। এই যে এখানে ছবি তোলাতুলি করছিল। এই দেখেন এদিকে কত পাথর, আমরা পাথরের উপরে দাঁড়িয়ে ছবি তুলতেছিলাম। এই যে এখন আমরা ছবি তুলবো পাথরের উপর দাঁড়িয়ে। এই যে এখন আমরা পানির মাঝখানে গিয়েছিলাম ছবি তুলতে। আসতেছিলাম, আমাকে তো ভিজিয়ে দিছে ঢেউ এসে। এই যে আমি, আমার ভাই আর আমার বাবা। এই যে এখানে আমরা কাঁকড়া কাঁকড়া নিতে গেছিলাম। দেখেন কত সুন্দর লাগতেছে চারপাশে। এখন আরেকটা জায়গায় এসে পড়লাম। এখানে অনেক এই জায়গাটা অনেক সুন্দর ছিল। এখানে আমার বাবা ছবি তোলাতুলি করছিল। আমরা এখানে হাঁটাহাঁটি করতেছিলাম। এই দেখেন কত সুন্দর চারপাশটা। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে আমার বাবা ভিডিও করতেছিল, সঙ্গে ভাইয়াও ছিল। এই যে আমার আমার খালামণি। এখন আমরা বের হয়ে চলে যাচ্ছি এখান থেকে। আমি আমার খালামণির সঙ্গে, আবার আমার ভাইয়ের সঙ্গে একটা মামাও ছিল আমার।
এই যে মামা হাইট দিল, এখন আমি ডাব খাবো। এই যে আমি ডাব খাচ্ছি। এখন আমরা একটু গাড়ি দিয়ে ঘুরবো, মানে লাল কাঁকড়া দেখতে যাবো। এই যে গেছিলাম, এই যে অনেক মজা এনজয় করেছি। এই যে এখন আমি নাচানাচি করতেছিলাম, অনেক ভালো লাগছে এর জন্য। এই যে এখন আমি একটু দোলনা সামনে একটু দাঁড়িয়েছিলাম। এখন আমরা জাউ বাগানে আসলাম। দেখেন কত চারপাশে জাউ বাগান, অনেক সুন্দর দেখতে। এই যে এখন আমরা এখন ছবি তুলবো। এই যে ছবি তুলতেছি। আর ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।